আমাকে মন্দিরা আর হুলকে নিয়ে করা হয়েছে, এই নোংরামোর পরে কোনো স্টেপ না নিয়ে ঘুরতে যেতে পারে মন্দিরা, আমি শুধু তাই ভাবছি। আমি যদি ব্লগার হতাম আর আমাকে নিয়ে যদি এই রকম নোংরা মন্তব্য কোনো রকম কোনো প্রমাণ ছাড়া মানুষের মধ্যে ছড়ানো হতো, আমি কি করতাম আইনি পথে আমি নিজেও জানি না।
কিরে, যেই কথাটা তুই বললি অন রেকর্ড, অন ক্যামেরা তো অবশ্যই, তুই জানিস না মানে তোর সাথেই তো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক যেইভাবে ও তুলে ধরলো যে উইদাউট প্রুফ সমাজের কাছে ফেলিয়ে দেয় অতি মারির মতন, যারা যেটা করেনি সেই চরিত্র তার তার করে দিয়েছে একটা সামাজিক মাধ্যমের মাধ্যমে। একটা দুটো না, সেই পরিবারের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার ও দেখেছিল বদকর্ম করতে। রেড লাইট এরিয়ায় যেই কর্মগুলো হয় সেগুলো নাকি ওর বাড়িতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই বুঝতে পেরেছেন, এমএসএল কণিকার শাশুড়ি ওদের হাতে ধরিয়ে শিখিয়েছে ও দুই মেয়েকে কি করে চামড়ার ব্যবসা করতে হয় মুখে কাপড় চাপা দিয়ে। প্রমাণ পাসনি তো? উইদাউট প্রমাণে তাদের যেভাবে নাঙ্গা করেছিস, আর এই নাঙ্গা করাটা যে তোর জন্য কত বড় একটা মানে আচালা বাসঝাড়ের প্রত্যেকটা বাস নিজের পিছনে নিয়ে এখন তোকে কি করতে হচ্ছে তুই তো ভালো জানিস। তুই কি করতিস তুই জানিস না মানে? হ্যাঁ, তোর জন্যে তো এমএসএলরা সুন্দর ব্যবস্থা করেছে। তুই কি বলেছিস আমি কারো নাম নিইনি, কিন্তু জাজ সাহেব, তুই তো জানিস, আপডেটগুলো তো জানিস, 3 তারিখ গেছে, জাজ সাহেব সুন্দর করে বলে দিয়েছে এখনকার দিনে এই সময় দাঁড়িয়ে এইভাবে হিংসাত্মক কথাবার্তা কেউ কারো এগেনস্টে বলতে পারে কিরে? হ্যাঁ, তা তুইও তো এই কাজটাই করে এসছিস, তোর মুখে তো মানায় না। হ্যাঁ, আজকে বন্ধুরা ওকে গুছিয়ে একদম পাটে পাটে দেব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শোন, তুই কাকে দালাল বলছিস, কাদের হয়ে সেই দালাল দালালি করছে, এটা মোটামুটি সবাই বুঝতে পেরেছি কার উদ্দেশ্যে বলেছিস। কিন্তু এটা তো তুই তোর তোর শরীরের যে জ্বালা, যেই জ্বালা আজকে মারিয়ার উপর দিয়ে মেটানোর চেষ্টা করলি, মানে ধর্ম নিয়েও সুশ্রুরি, আবার <laughs> বাচ্চা নিয়েও সুশ্রুরি, আবার কমেন্টের উপর বক্তব্য রাখলেও সুশ্রুরি, কিন্তু তুই এগুলো সমস্তই করিস, কিন্তু তোর বেলায় সব কিছু দুধ ভাত। মানে মালতী মেশো, এটা তো আমি ইয়ার্কির ছলে মজাক করে বলেছি, সেই না, আজকে মজাক তোমার ছুটিয়ে দেবো। তা বন্ধুরা, আমাদের ওয়াইটিতে দালাল যদি বলেন, কার মুখটা ভেসে ওঠে? নগর ঠাকুরের এই টক্সিক নেড়ির মুখটা, যে ফার্স্ট দালালি করতে গিয়েছিল, সমস্ত ওয়াইটির মানুষদের ভুল বুঝিয়ে ব্রাত্য করে দিয়ে, বিশেষ করে ওর অনেস্ট গ্রুপের প্রত্যেকটা সদস্যকে যারা ওর হয়ে ময়দানে লড়তো, যে আমাকে না ও না এরকম বাজে কমেন্ট করেছে, ও না আমার এই ইয়ের উপর কেউ কমেন্ট করেছে সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, এইরকম সবার নামে নিন্দে করতো এই অনেস্ট গ্রুপের মেল ক্রিয়েটারের কাছে। ও জানে আমি ওই যে দশকলা দেখিয়ে ভুলিয়ে আমার পক্ষে রেখে আমার এগেনস্টে কেউ মুখ খুললে তার মুখটা চিরতরে বন্ধ করবে। কি করে হয় বলতো?
এই যে ধর্মের চাকা, বললাম না, দেখলি আমি বলেছি গাছের পাতাটিও নড়ে উপরওয়ালার নির্দেশে, তাহলে সেই কর্মা is back. আজকে তোর মুখ দিয়ে তোর করা কর্মকাণ্ডগুলো, মানে তুই যা যা করেছিস তার এগেনস্টে এমএসএলরা যা করেছে সেটাই তুই একদম স্ট্যাম্প পেপারে শিলমোহর বসিয়ে দিলি যে ওরা ঠিকই করেছে। দালাল বলতে কার মুখটা ভেসে ওঠে বন্ধুরা? অবশ্যই করে এর মুখটা ভেসে ওঠে, কারণ এই দালালিতে এক্সপার্ট। এবং কীরকম দালালি, পরকীয়ায় রতা বাড়ির গৃহবধূরা, পরকীয়া রত পরপুরুষগুলো, পুরুষ বলবো না এদের, এরা বৌদিবাজ, এরা সমাজের কীট। এই সমাজের কীটগুলোকে ও সাপোর্ট করে তাদের সাথে হলিয়েছে ডলিয়েছে। আজকে নিতে কষ্ট হচ্ছে। দিনের পর দিন breakfast lunch dinner, breakfast lunch dinner করে করে কণিকার শরীরটাকে কখন কোন পার্ট কোন বাজারে বিক্রি করবি আগের থেকে সাজিয়ে রাখতিস। আজকে বুমেরাং হয়ে তোর শরীরে গিয়ে পড়ছে, কষ্ট তো হবেই, চিরবিরানি তো হবেই, তাই না? আজকে পয়েন্ট আউট আউট করে বলবো, দালাল, তুই দালালি প্রথমে খেটেছিলি কার হয়ে? মন্দিরা হয়ে। দেখ তুই কিন্তু বললাম না, তোকে যতদিন না ওদের মন থেকে মাথা দিয়ে আর সম্পর্ক থেকে ডিলিট না করে ততদিন তুই এই পুরনো কাসন্দি, মানে 3 বছর আগের এই ভয়ঙ্কর অতীতটাকে তুই খুঁচিয়ে ঘা করে মানুষকে বলবি কন্টেন্ট দিলাম করো, কন্টেন্ট দিলাম করো, কন্টেন্ট দিলাম করো। আজকের দিনেও দেখ বাদ গেলি না, তাই না? <laughs> আমি তাদের উদ্দেশ্যেই বলি, যারা একে সাপোর্ট করছে তাদের আজকেও চোখে আঙুল দিয়ে বলবো, অতীতটা কে নাড়াঘাটা করছে? মারুর বাড়িতে গিয়েছিল, এটা সোমনাথ বলেছিল। তাহলে যেইটা এখন রটনা হচ্ছে, যেইটা দেখিনি, যেটা আমি কানে শুনিনি, যেটা সচক্ষে প্রমাণ পাইনি, সেইটার বিষয় আমি বলবো না। কিন্তু বলার তো অনেক কিছু আছে বন্ধুরা, বলার তো অনেক কিছু আছে, সেগুলোই তো বলবো, তাই না রে? অ্যাবর্শন করা মানে খালাস করা, মানে অযাচিতভাবে, ইচ্ছা না থাকার সত্ত্বেও যদি কেউ প্রেগনেন্ট হয় সেটাকে অযাচিত, মানে সে রাখতে চায় না, সেটাকে অ্যাবর্শন বলে। তাহলে তুই দেখ, গর্ভ, অ্যাবর্শন, রক্তপাত, মানে এত, মানে এই বিষয়ে তুই পোক্ত, মানে তোকে কারা পছন্দ করে রে? তারা তোর মতন মেন্টালিটির মানসিকতার মানুষ, আমি বলবো। আজকে মারুর ভিউয়ার্সদের নিয়ে তোর জ্বালা যন্ত্রণা, সুরসুরির জায়গা মতন এমন দেবো না, তুই চিরবির চিরবির করবি। ধর্ম নিয়ে এখানে ন্যাকামি করছিস, ধর্ম নিয়ে যে করেছে দেখেছিস তো তার অবস্থা। আমাদের রাজ্যের সিএম এর কথা বলছি। ধর্ম নিয়ে খেলা চলবে না। আর যেখানে যেই ধর্ম তাকে তার সম্মানটা দিতে হবে, তাকে অসম্মানিত করে অন্য ধর্মকে এই শিরোপা বা সিংহাসনে বসালে আজকে তার যেই অবস্থা হয়েছে তোর সেই অবস্থা করে ছাড়বো ওয়াইটিতে, বুঝলি কি না? তুই তো সনাতন ধর্মের হিন্দু, আবার মাস্টারমশাইয়ের ছেলের বউ, তুই তাদের সাথেই খেতে পারিসনি, তুই বাসি কাপড় ছাড়িস না, সনাতন ধর্মে তো এইগুলো খুবভাবে মানে নিষেধ করা আছে। ঘুম থেকে উঠে তোর ওই গ্র্যান্ড অ্যানিভার্সারি সেলিব্রেশনে তুই এটো জামা কাপড়, শুধু এটো না, বাসি জামা কাপড়, বাসি মুখে তুই চালের ড্রাম থেকে চাল ওই রাঁধুনিরা এসেছিল তাদের দিয়েছিলি, তোর মুখে জোড়া পায়ে লাথি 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 লাথি। এবং এটা কথা দিই বন্ধুরা, ভেবো না কথা দিয়ে না, ঠিক আছে? তাহলে তুই ধর্মটা পরে আসছি এক এক করে। তুই দালালি খেটেছিলি মন্দিরার, তুই দালালি খেটেছিলি হুলের। দেখো বন্ধুরা, ও উল্লেখ করে দিয়েছে বলেই আমি এটা বলতে একেবারে পারমিট পেয়েছি, তাই না? তুই দালালি খেটেছিস টিনার, তুই দালালি খেটেছিস এই ফকলুর মতন একটা জঘন্য, যাকে দেখলেই মানুষের হেক্স উড়ে পালিয়ে যাবে জানলা বা গুলগুলি দিয়ে, তার সাথেও তুই প্রেমালাপ করেছিস, তার মাল খাওয়া ভয়েস তুই প্রমোট করেছিস। তোর মতো দালাল আমি দুটো দেখিনি ওয়াইটিতে। দালাল যদি বলে, দালাল দিয়ে যদি সার্চ করা হয় তাহলে তোর চ্যানেলটা দেখায়। বোঝাতে পারলাম? দালাল হতচ্ছাড়ি। তুই যেরকম ওদের ওই ফুলশয্যা, দেখো বন্ধুরা আমি বলছি ও তুলেছে পুরনো 3 বছরের অতীতকে, সেটা তো আমি নাড়াঘাটা করবো। তুই বলেছিলি যে ও সিঁদুর মাখামাখি করেছিল, আমি ভোট দান কেন্দ্রে গেছিলাম, আমি দেখেছি ও সিঁদুর মাখামাখি করে কাকে দেখাবে কাকে দেখাবে, এই দালাল বেটিকে দেখিয়েছিল। দালাল কি করেছে? বাবা বিরাট প্রুফ, বাবা এইটা নিয়ে তো আমার পরবর্তীকালে খেলা হবে, খেলা খেলা হবে করার জন্য স্ক্রিন রেকর্ড করে রেখেছিল। আমি মন্দিরা সোমনাথকে বলবো, ওই স্ক্রিন রেকর্ডটাও ডিলিট করেছে? তোমাদের যদি বলে থাকি ডিলিট করেছি, তোমরা কিসের ভিত্তিতে বিশ্বাস করছো? হ্যাঁ, অতএব অন্যকে কখনো ধমকি চমকি, এটাও এক ধরনের ধমকি চমকি, বুঝেছো? ওই তো বলে দিল তো, যাও কেস করো। কেউ যদি তোমাদের নগ্ন করার চেষ্টা করে, যেমন ও নগ্ন করেছিল এমএসএলকে, মাই সিম্পল লাইফস্টাইলকে, তার জায়গা মতন ওকে দেখিয়ে দিচ্ছে কোথায় তোমার জায়গা, তা তোমরাও করো। এরকম ও উস্কাচ্ছে, তা উস্কানোর জন্য ওয়াইটিটাকে বেছে নিল কেন? ফোনাফুনি এখন হয় না? ভালোই তো হয়, সবাই তো গোল মিটিং করে কনফারেন্স করে মারুর কি করে ক্ষতি হয় সেইটা আলোচনা হয়। বললাম তো মুখ খোলাবি, দেখবি মুখ দিয়ে একদম ধর্মের বাণী বেরোচ্ছে, বুঝলি? তাহলে দালালকে বন্ধুরা, সবচেয়ে বড় দালাল এ, যে দালালি করেছিল এবং এর কাছে খবর ছিল যে মারুর বাড়িতে কি কি হচ্ছে। ওর চ্যানেল থেকে ওর ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মারু হুলের সাথে মন্দিরা একটা ব্যবস্থা করে দিয়েছিল দেখা করার। বন্ধুরা হাসছি বলে তোমরাও না সত্যি নটি। আর ওই যে ফ্ল্যাটে, প্রথম ফ্ল্যাটের ফিতে কাটিয়েছিল এই টক্সিক ছর্দিকে দিয়ে, যে ছর্দি জানেই না, হুলকে চেনেই না, ঠাকুর নিয়ে 3 ঘন্টা ধরে আপদ মস্ত ওকে ঝাড়ফুঁক করেছিল মন্দিরা আর সোমনাথ। সেখানে মন্দিরা বলেছিল তোমার সাথে হুলের আগে আলাপ হয়নি, তুমি এখানে মিথ্যে কথা বলছো। একটু জল খেয়ে নি, মারাত্মক জল তেষ্টা পেয়েছে, তোমাদের তো বলিনি, ভালোই জ্বর আমার। হ্যাঁ, সমস্ত কিছু ও জানে। আজকে ভিডিও ডিলিট করে ভিডিও ডিলিট করা বলে কখনো মাথা দিয়ে কারো ডিলিট হবে না। কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি, আবার বলতে হলে বলবো, জীবন থেকে মাথা দিয়ে, সম্পর্ক থেকে একে ডিলিট করো। দেখেছো রোজ ওই অতীত নিয়ে নাড়াঘাটা করছে, আর ও করলে আমরা তো করবোই। কি বন্ধুরা, ঠিক বলছি? <laughs> কি রে, আর তোর সাপোর্টিং সিস্টেমদের নাম বলছিস না তো? সবাই করেছে, সবাই করেছে। কেন নাম বললে তাদের নিয়েও বলা হচ্ছে বলে? হ্যাঁ, তোমাকে জুতাবো, বুঝেছো? তোমাকে আগা পাঁচতলা জুতাবো মুখের ভাষা দিয়ে, উইথ প্রুফ এবং যুক্তি দিয়ে। তুই ফোন দিয়ে দেখাতেই পারবি না, বুঝলি কি না? <laughs> তাহলে দালালটা কে বন্ধুরা? দালালটা হচ্ছে এই টক্সিক নেরি। হ্যাঁ, এই টক্সিক নেরি কি করেছিল? হুলের সাথে বাক্যালাপ, হুলের স্কুটিতে বসে যাতায়াত, নিজের থেকে 5-7 বছরের ছোট একটা পরপুরুষের সাথে তার মেলামেশা বলেছিল। আমাকে বলেছে, মন্দিরা বলছে, তোর মতন না এত দূর এগোতে পারিনি, কিন্তু সে আমাকে খুব ভালোবাসে, আমি যেতে পারিনি, মানে ও ছেড়ে যেতে পারিনি, কারণ বাপ বলেছে লজ ছেড়ে কোথাও যাবে না। বাপ মা চেনে না, সন্তানদের মা বাবা বেশি চিনবে। আমার ছেলেকে আমি যেটা চিনবো, বাইরের লোক তো চিনবে না। তাহলে ওর মা বাপ জেনেছিল যেটা বদা, তাই জন্য বলেছিল যাই করো, ফোনে ফোনে করো, আড়ালে আবডালে করো, লজ ছেড়ে যেও না। তাহলে ওর মতন বিষাক্ত বিষধর আমি দুটো দেখিনি ওয়াইটিতে বন্ধুরা, বিশ্বাস করুন। যাকে আমার পছন্দ হবে না তাকে দেখবো না, তাকে অ্যান্সার ব্যাক করবো না, that's enough. কিন্তু এ খুঁচিয়ে খুঁচিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আরিয়ার প্রেগনেন্সি নিয়ে ও ছেলে খেলা করছে। তুই করিসনি, তুই অন্যের কমেন্ট বক্সের কমেন্ট তুলে বলেছিস, ও তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তোর জন্য সাত খুন মাপ, জুতোর বাড়ি তোর মুখটার মধ্যে, বুঝেছিস? তুই মন্দিরাকে শেষ করেছিস, তুই হুলের সাথে আলাদাভাবে প্রেমালাপ করেছিস। এই কারণে বলছি, ওই টাকা দিত তো মাসে মাসে, এইগুলো তো তুই বলেছিস যে মন্দিরা মাসে মাসে হুলকে টাকা দেয়, সেই টাকা একবার তোর মারফত দিতে চেয়েছিল। তুই তো শেয়ানা, তুই তো এইসব কিচ্ছুতে তো তুই প্রশ্রয় দিবি না, তুই নোংরামিতে প্রশ্রয় দিবি যে পরকীয়া করো, তোমাদের পরকীয়ার রস আমি আছি পরিষ্কার করে দেবো। কিন্তু ওই যে টাকা পয়সা লেনদেন, হ্যাঁ, ওর মতন শেয়ানা। ও ওই ফ্ল্যাটের ফিতে কেটেছিল যে মন্দিরা যে নোংরামো করবে সেই নোংরামোর ও উদ্বোধন করবে, বুঝতে পারছি? দালালি তুই আমাদের ওয়াইটিতে করেছিস, টিনার সংসার ছারখার করে দিয়েছিস, বলেছিস ওই বাড়িতে ফিরবি না, ফিরলে তোর সাথে কথা বলবো না, ওরকম স্বামী থেকে তুই বিধবা থাক। তোর উদ্দেশ্যে যদি কেউ বলে, হ্যাঁ, তোর বর তোকে নিয়ে তার মানে করুণ দশা, আর কিছু করার নেই, নাহলে আমি টক্সিক মালকে নিয়ে সংসার করছে, আমি তো তাকে বলবো সেই তোর মালতী মেশোর ধৈর্য সহ্য সব আছে, বুঝলি? তাহলে এইখানে দালালির কথা বলবি না। তুই দালালি করতে গেছিস, তোর বরকে বলিসনি, বরকে সম্মান দিস মানে পম্পম আর মারিয়া দুজন দুজনকে বলে করেছে যে পরবর্তীকালে হ্যাঁ ও বলতো ও তো নিজে দোষী না, আমি যদি জানতাম আগে ও ফোন করেছে বা ও গেছে তোর বাড়ি, অবশ্যই মারিয়াকে সাপোর্ট করতাম না। কিন্তু তুই তোর বরকে না বলে বিষাক্ত বিষাক্ত কাজগুলো করেছিস, ওয়াইটিতে বোঝাচ্ছিস তোর সর্বনাশ করার চেষ্টা করেছে মারু পম্পম, এদিকে বরকে না বলে ওর বাড়ি পৌঁছে গেছিস। আর এইটাকেই দর্শকদের বোঝাচ্ছিস যে আমি তো ভয় বলিনি। আরে তোকে হিনাল বলে, তুই ভয় বলেছিস বলিস না মানে, তোকে তো হিনাল বলে, মানে হিনালের মতন কাজকর্ম করিস, সেটা আবার পরিষ্কার হয়ে গেল, বুঝলি কি না?
সেটা বরকে সম্মান দেয় না, ও আবার বলছে বরকে বলে যায়নি ভয় পাইছি বলে। আর মারু পম্পম দুজন দুজনকে বলেছে, একদম দুজন দুজনের কাছে পরিষ্কার থাকলো। আর তুই তুই মন্দিরাকে সাপোর্ট করতে গেছিস উইথ হুল, তোর বরকে বলিসনি। কত বড় গান্ডু। বন্ধুরা সরি, গান্ডুটা বাজে কথা না, তাহলে কত বড় তুই একটা গান্ডু। আজকে দালাল বলছিস, মানে দালালি করছে মারিয়ার হয়ে যারা, যে বা যারা, আমি তো মনে করি সবচেয়ে দালালি করেছিস তুই, দালালি খেটেছিস তুই, এবং এই দালালি খাটাতে প্রচুর ইনকাম করেছিস। কিন্তু দুর্ভাগ্য তোর জন্যে যে মন্দিরার সাথে মুখ দেখিয়েও সোমনাথের বাইকে বসেও সিনা গর্দানের মাংস খাবি বলে বায়না করেও যেই তিমিরে ছিলি সেই তিমিরেই আছিস। এই জন্যে তো তোকে মাঝে মাঝেই বলতে হয়, প্রায় বলতে হয়, আমি কন্ট্রোভার্সি জোনে আমি কুইন, আমি যে ভিউজ কামাই কেউ আমাকে ধরা ছোঁয়ার মধ্যে দিতে পারবে না। কিন্তু বাট লেকিন আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এইভাবে কেউ কথা বলতে পারবে না। তোর আগা পাঁচতলা পাপে ভর্তি, বুঝলি? তোর বর জানে ছেড়ে দিয়েছে, ওই একবার হিনান মিনান বলেছে, তুইও জানিস কি আর করবো, আমি যেটা সেটাই তো আমার বর বলেছে, তাই না? কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। যাই হোক, এটা গেল দালালি। তারপর কি বলছে মারুর বিষয়, তো মারুর বিষয় আসি। মারু কি করেছে, এত মানুষের ভালোবাসা পাওয়ার পর একটা নেগেটিভ কমেন্ট নিয়ে বলেছে, ওমা তাই নাকি, তুই নেগেটিভ কমেন্ট রাখিস না? হ্যাঁ জানি, তুই নিজেই বলেছিস, কিন্তু নেগেটিভ কমেন্ট অ্যান্সার ব্যাক করিস না। প্রত্যেকটা নেগেটিভ কমেন্টের অ্যান্সার ব্যাক করে তারপর হাইড করে, এত বড় হা রা পরেরটা বসিয়ে নাও। ও মারুর একটা নেগেটিভ কমেন্ট, ওর মানে বাজে কমেন্ট, যেটা সত্যি করে উচ্চারণ করাও পাপ, মনে আনাও পাপ, তাহলে সে যে এরই মানে ফেক আইডি কিনা সেটা কি করে শিওর হবো আমরা? হ্যাঁ বন্ধুরা, ওই ফেক আইডি ওর তরফ থেকে এসছে কিনা কি করে জানবো? ও ফেক আইডি দিয়ে কখনো ওর নাম কি, আরে বলো না, বুলটি, মানে কণিকার যা হয়ে যাচ্ছে, কখনো কণিকার দাদা বৌদি হয়ে যাচ্ছে, তাহলে ওর ফেক আইডি দিয়ে ও এই কমেন্ট করেনি, এই গ্যারান্টি কে দেবে? দিয়ে দেখলো এইটা তো কেঁদে বিশাল বড় করে ফেললো, তাহলে আমাকে এই কমেন্টটা এমন করে বলতে হবে সাপও মরবে লাঠিও ভাঙবে না। কিন্তু একদম শিওর, পমপমের যদি ফেক আইডি দিয়ে একে করে, এরও ফেক আইডি আছে। বিগত দিনে আমরা দেখেছি কখনো বুলটি, কখনো কণিকার দাদা, কখনো কণিকার বৌদি ওর কাছে গিয়েই নাকি কমেন্ট করছে। একটা সত্যি নখি তারা বোঝে না কিস্তি আমার, ওকে দেখলে ওকে নিয়ে বলতে গেলেই আমার কিস্তি আসে বন্ধুরা। যাই হোক, কি এইরকম একটা কমেন্ট তুই নাই দেখতে পাচ্ছিস কেন রে বে? হ্যাঁ বেশ করেছে, ওর বাড়ি করতে লাগবে, ওর বাচ্চা ও পয়দা করবে 100 বার, ওর তো খরচা আছে, তোর তো কোনো খরচা নেই। তোর খরচা নেই, তাহলে তুই কিউআর কোড দিয়ে নাইটি ফেলে পয়সা রোজগার করেছিলি কেন? ওই যে গুছিয়ে মানে উইদাউট প্রুফে এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে নগ্ন করেছিলি, তার জন্য যা করা উচিত এমএসএল এর সেটাই তো করেছে। সেখানে পয়সা লাগবে বলেই তুই কিউআর কোড দিয়ে টাকা তুলেছিলি, এখনো তো কাজে লাগছে না। কি করছিস? একবার টিনাকে ধার দিবি বলছিস, বলে লটারি পেয়েছো, এর মতন বড় জুতোর বাড়ি হতেই পারে না। মানে তুই বুঝে মুখটা এগিয়ে দিস যে জুতোর বাড়ি মারো, তারপর একে তাকে নাকি টাকাই দিয়ে বেরিয়েছিস। তাহলে তোর এত দু নাম্বারই পয়সা মানে কোনো জায়গায় খরচা করতে পারছিস না। হ্যাঁ বাথরুম পায়খানা করেছিস, সেখানে তোর বরের মোতার ক্ষমতা নেই, ধরে নিয়ে যখন মুত পায় ওটা ধরে দৌড়ে কলতলায় যায় মুততে, মুখ খোলাবি না, বুঝলি কি না? দালালি, হ্যাঁ দালালি সবচেয়ে বড় যদি কেউ করে থাকে তুই। আর এই যে অ্যাবর্শন, মানে এখন তোর কন্টেন্ট হয়ে যাচ্ছে বাচ্চার অ্যাবর্শন করে যে রক্ত সেটা, হ্যাঁ, তোর Content হচ্ছে অ্যাবর্শন রক্ত, অ্যাবর্শন করার রক্ত। তুই কত বড় খতরনাক। তো তোর ভগবান তো মন বুঝে ধন দিয়েছে, তোর মন বুঝে ভগবান ধন দিয়েছে, কারণ তুই ভর্তি কোলগুলো ফাঁকা করে উল্লাস করেছিস, বলেছিস ভাত খেতে খেতে চিন্তা করেছি কি বলবো রিম্পাকে, না এমন নাকি বলেছিস, মানে তাহলে তোর কাছে অ্যাবর্শন করে সেই রক্ত মানে সাফ করার ব্যাপারটা তোর কাছে তো ইজি। তোর কাছে বাচ্চা মরে যাওয়া, বাচ্চা না আসা পৃথিবীতে, বাচ্চা গর্ভে এসে মরে যাওয়া, মানে এই যে মারিয়ার ব্যাপারটা, এইগুলো আলোচনার বিষয়বস্তু তোর। বন্ধুরা, আলোচনা এইসব করতে ভালো লাগে না, কিন্তু একে ছাড় দিলে এ পেয়ে বসবে। ও মারিয়াকে নিয়ে বলছে, হ্যাঁ ধর্ম, হ্যাঁ ধর্ম তোমার জায়গায় গুঁজে দেবো, বুঝেছো? ধর্ম নিয়ে সুরসুরি করলে আম জনতা তাকে আছাড় মেরে না পাট পাট করে দেয়, সেটা আমাদের রাজ্য রাজনীতিতে বোঝা যাচ্ছে। সুরসুরি দিয়ে একবার দুবার হিন্দু হয়ে মন্দিরে উদ্বোধন করতে যাচ্ছে, মানে ওই মুসলমানদের ওরকম পড়ে। আমি কোনো ধর্মকে এখানে খাটো করছি না, কিন্তু মারু যেটা করছে সেটা ভুল কিছু করছে? মুসলিম কমিউনিটি থেকে এসে হিন্দু বিয়ে করে ও প্রত্যেকটা হিন্দু দেবদেবীও মানছে, কত বড় হারামি। আজকে ও মুসলিম ধর্ম পালন করছে না বলে ও মুসলিমদের ও সুরসুরি দিচ্ছে। আমি বলবো, আমার ভালোবাসার যদি মুসলিম বন্ধু হয়ে থাকো কেউ, ওকে গিয়ে দুটো ঝ্যাঁটা পেটা করে এসো, মানে ওর কমেন্ট বক্সে কমেন্ট করে এসো, ওয়াক্থু কথাটা লিখে এসো, কারণ ও তোমাদের সুরসুরি দিয়ে মারুর এগেনস্টে খেপাচ্ছে। শোন, তোর মতন সনাতন ধর্মের সনাতনী হিন্দু নারী হয়ে তুই যা কর্মকাণ্ড করিস, বর থাকতে পরপুরুষ নিয়ে তুই মাখামাখি ঢলাঢলি করিস, এইগুলো হচ্ছে ধর্মকে অপমান করা। আর কি তোর উপরে তোর শ্বশুর সন্ধে দেয়, এই জন্য তুই আর ঠাকুর পাতিসনি, এত লোকের গাতন খেয়ে তারপর নিচে ঠাকুর পেতেছিস, ঠাকুরকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছিস দক্ষিণেশ্বরের মতন জায়গায়। তুই হিন্দু নারী হয়ে কি ছিঁড়ে কি আটি বেঁধেছিস বলতো? ওয়াক্থু তোর মুখে। আমি বলবো মারিয়া, এখন তুমি প্রেগনেন্ট, কোনো কিছু মানার দরকার নেই, বিশেষ করে উপোস এইসব দরকারই নেই। হ্যাঁ, তবে মন থেকে যাকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসো ভগবানের উদ্দেশ্যে, তাকে তুমি মন থেকে করবে। এখানে দেখানোর কিছু নেই, এখানে ও দেখাবে। ও মাঝে পেট দেখিয়েছিল, দেখো আমার এখানে ট্যাটু নেই, এই দেখো আমার ব্রা, আমার সাইজ অনেক বড়, যেই সাইজ দেখে ওর বর পং করে টিপে দিয়েছিল। তাহলে এইগুলো হচ্ছে দেখনদারি ব্যাপার। তুমি হিন্দু পরিবারের একজন বউ হয়েছো, তুমি সেই পরিবারের ধর্মকে সম্মান করছো, এর থেকে বড় কিছু হয় না বন্ধুরা। আমি কি ভুল? আর আমার হিন্দু, আমার যারা মহামেডান ভাই বোনরা আছেন, তারা গিয়ে ওকে জুতিয়ে আসুন। ও এখানে ধর্মের সুরসুরি দিচ্ছে, একটা অপয়া অখাদ্য অনামুখ, যার মুখ দিয়ে এর ভরাকোল খালি হোক, ওর অ্যাবর্শনের রক্ত সাফ করেছে। তুই তো, ওরা যদি অ্যাবর্শনের রক্ত সাফ করে, মারিয়া আর মারিয়ার মা, তুই তো ওদের ওই পরকীয়ার রস মানে ওই স্ট্র দিয়ে খেয়েছিস। বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ ও এই লেভেলের কথাবার্তার জন্য বলি সেটা চায়। হ্যাঁ, এরপরে মারিয়া যদি এদের সাথে সম্পর্ক রাখে, ফেয়ারওয়েল দিয়েছিস তোকে, আমাদের ওয়াইটি অনেকদিন আগে ফেয়ারওয়েল দিয়েছে, তুই কাকে ভয় দেখাচ্ছিস? ওয়াইটিটা এমন না, তুই মুছে গেলে, তুই চলে গেলে আরও 10-12টা তোর মতন আমরা মানে টক্সিক যেরকম আমরা কন্টেন্ট পেয়েছি সেরকম কন্টেন্ট নিয়ে কাজ করবো, বুঝলি? তুই তো যাবো যাবো, যাচ্ছি যাচ্ছি, চলে যাচ্ছি চলে যাচ্ছি করে সালা তুই ধম্মের সার বসে আছিস। তুই গেলে অ্যাটলিস্ট কিছু মানুষের ভালো হবে। কি রে, কে বললো ওর পাশে থাকবো না? ওর পাশে যেই কটু কথা বলবে তাকে আচালা বাস দিয়ে আচ্ছা মতন দাঁড় করিয়ে দেবো, বুঝলি? আরে তুই যাবি, তুই যাবি না, তুই যেতেই পারিস না, বুঝলি? ও খাদ্য অসভ্য কুলাঙ্গার কুলোটা টক্সিক নেরি। ধর্ম নিয়ে এখানে খেলা করবি না, ধর্ম নিয়ে এখানে খেলা করবি, আচারি বিচারি পেদাবো, বুঝলি? প্রচুর তো করলি, ওর জন্য প্রেগনেন্টের কোনো খবর যেন না পাওয়া যায়, নিজের পিঠ নিজেই থাবড়ালি। যখন ও এই খবরটা দিল তখন থেকে তুই শুরু করলি যে ওকে আমি কি করে এখানে শেষ করব, ওর ভিউজ দিয়ে, ওর সুখবরটা শোনা দিয়ে, বুঝলি? অপদার্থ কুলঙ্গার কুলোটা। আমি বলছি, বারংবার বলছি, এরম হুমকি চমকি হালকাভাবে একে স্ট্রাইক দেওয়া ওকে স্ট্রাইক দেওয়া বন্ধ করো। কারণ মানুষে বলবে, মানুষের মুখ বন্ধ করতে পারবে না, ভিডিও ডিলিট করে মাথা দিয়ে ওইসব কাহিনী ডিলিট হবে না। যতদিন না এই টক্সিক নেরিকে তোমাদের জীবন থেকে ডিলিট করো, ততদিন তোমাদের এই 3 বছরের পুরনো অতীত আর ভয়ঙ্কর অতীত, মানে কোনোরকম হালকা পালকা অতীত না, সেই অতীত এ আবার খুঁচিয়ে ঘা করবে। আর আমরা আছি সেটাকে আবার বলার জন্যে। মাথায় রেখো, কখনো এইসব এখানে চলবে না। আর মারুর জন্যে আমরা আছি। তুই চলে গেলে মারু তো একদম সুন্দর, মানে কি বলবো, দূষণমুক্ত হবে, তখন তো আমাদের মারুকে প্রোটেক্ট করার দরকার নেই। কিন্তু তোর মতন বিষাক্ত মাল ওকে নিয়ে কাটাছেড়া করলে আমাদের থেকে খারাপ কিছু হবে না, বুঝলি? পরকীয়ার মানে রস আস্বাদন করিস, তার চেয়ে নোংরা কিছু নেই, বুঝলি? এরপর তুই ভালো জানিস মন্দিরা অ্যাবর্শন করেছে না কি করেছে, তুই তো ভালো জানিস, তুই তো জানিস, তাই না? কোথায় গিয়েছিল মারুর বাড়িতে, তাহলে মারুর মা আর মারু করেছিল, মারুর মাকে তো চেটে তুই পরিষ্কার করে দিস, মানে সব দিক কুল বজায় রাখিস। হ্যাঁ, চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলিস। আমি আবার বলে যাচ্ছি, বারবার বলতে হলে বলবো, তোর মতন বিষাক্ত লোকের সাথে যারা সম্পর্ক রেখেছে তারা আজকে বুঝতে পারছে না, বুঝতে পারবে, বুঝলি? আর মারুর সাথে পমপমের সম্পর্ক বিচ্ছিন্ন হোক, তাই হিন্দি লাথি মেরে তোমার কোমর ভেঙে দেবো, বুঝলে? তোমার বরকে তুমি পুছেও দেখো না, বুঝেছো? চল ফট, জঘন্য জানোয়ার অপদার্থ। চলো বন্ধুরা, এইটুখানি বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ও হো, জেফ্রি এডওয়ার্ড এপস্টাইন, জন্ম 1950 সালে, মোস্ট প্রবাবলি আমি এইখানটায় দিয়ে দেবো। এর সম্পর্কে অনেকে দুই একজন বলেছে, বলো, অনেকে বলেছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এইরকম একটা ডার্ক ওয়ার্ল্ড সম্পর্কে না জেনে বিশেষ কিছু বলা উচিত না। যবে থেকে এই জেফ্রি এপস্টাইনের সম্পর্কে মানুষ জেনেছে, সেখানে আরও মাল মশলা কিন্তু মাখানোর চেষ্টা করছে। আগে অবজার্ভ করব ব্যাপারটা নিয়ে, আরও ঘাটাঘাটি করব, তারপর এসে আমি বলবো। আমার ঠোঁট যেন কুটকুট কুটকুট করছে এই বিষয়টা নিয়ে বলতে। তা চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.